আসসালামু আলাইকুম, সকলকে RK Math Heaven এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় physics 3 এর ভরের আপেক্ষিকতা। সো ভরের আপেক্ষিকতা জিনিসটা কি, এটা বুঝতে হলে তোমাকে একটু মহাশূন্যের বাহিরে যেতে হবে, অর্থাৎ এই মহাবিশ্বের বাহিরে আমাদের গিয়ে জিনিসটাকে চিন্তা করতে হবে। জিনিসটা এমন যে ধরো কোনো একটা রকেটে বা কোনো একটা সেরকম দ্রুত গতির যানবাহনে আমরা দুইজন ফ্রেন্ড এই মহাবিশ্বের বাইরে, যেখানে কিন্তু ত্বরণ নেই, সো সেখানে আমরা দুইজন বন্ধু মানে যাচ্ছি, আমাদের গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছি। সো গন্তব্যের দিকে অগ্রসর হওয়ার পরে ধরো সেখানে আমার অক্ষ হচ্ছে এটা, এটা হচ্ছে আমি, সো আর হচ্ছে তুমি হচ্ছে এটা, এটা, ওকে। সো এটা আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই, আর এটা হচ্ছে আমাদের জেড। সো এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। সো তোমার গুলা প্রাইম হবে, আমার গুলা সিম্পলি থাকবে, যেটাকে আমি এস ধরলাম আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে ধরলাম এস প্রাইম। ওকে, সো দেখো এটা হচ্ছে কিন্তু আমি, এই জায়গাটায় আমি আছি। আচ্ছা, এই জায়গাটায় হচ্ছে কে আছে বলতো? এই জায়গাটায় আছে হচ্ছে আমি, ঠিক আছে? এই জায়গাটায় আছে হচ্ছে আমি, আর এই জায়গাটায় আছে হচ্ছে তুমি। তো আমার বেগ ভি, তোমার বেগও ভি বা ভি প্রাইম, হোয়াটএভার। সো আমার বেগ ধরলাম ভি, তোমার বেগ ধরো হচ্ছে ভি প্রাইম, এটা হচ্ছে বেগ। এখন আমরা ঠিক করলাম যে তুমি তোমার জায়গা থেকে এখান থেকে একটা বস্তুকে নিচের দিকে ফালাবা, আমি আমার একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করব একই বেগে, একই রকম একটা বেগে আমরা একটা বস্তুকে নিক্ষেপ করলাম, তুমি আমার দিকে নিক্ষেপ করলে, আমি তোমার দিকে নিক্ষেপ করলাম। নিক্ষেপ করার পর তোমার বস্তুটা আমার বস্তুটা একটা সময় সেখানে ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে তোমারটা তোমার দিকে যাবে, আমারটা আমার দিকে আসবে। দুইটা বস্তুর ঘটনা এমন হবে। এখন দেখো ভরের যেহেতু কাজ করতেছি আমরা, সো ভরের ক্ষেত্রে কি হবে জিনিসটা, আমি যে ভরটা মেজার করতেছি, অর্থাৎ আমি যে একটা যে জায়গায় দাঁড়িয়ে আছি বা যে অবস্থানে আছি, সেখান থেকে আমি যে যে জিনিসের ওপর বা যেটার উপর নির্ভর করে আমি ভরটা মাপলাম, তুমি তোমার জায়গা থেকে যখন ওই ভরটাকে মাপবা, তোমার কাছে ওই ভরটা সমান লাগবে। মানে তুমি তুমি যে ভরটা মাপবা, তুমি যেখানে আছো তুমি যে ভরটা মাপবা, আর আমি যেখানে আছি আমি যে ভরটা মাপবো, আমি ধরো মাপলাম 1 কেজি, তুমিও মাপলা 1 কেজি, সমান হবে। কিন্তু আমি এখানে আছি, আমারটা মাপলাম, আবার তোমারটাও মেপে দিচ্ছি, আমার কিন্তু অক্ষের সাপেক্ষে বা আমি যেখানে আছি সেই জায়গা থেকে তোমারটা মেপে দিচ্ছি। তো আমরা জানি যে জায়গার পরিবর্তন হলে ভরের কিন্তু পরিবর্তন হয়, অর্থাৎ বিভিন্ন রেফারেন্ডামে তোমার বিভিন্ন ভর চলে আসে। আমার যে অবস্থান আছে এখানে যে ভরটা আসলো, আমি এখান থেকে তোমার যে ভরটা মাপবো, আমার অক্ষের সাপেক্ষে, আমার জায়গার সাপেক্ষে সেই ভরটা সমান নাও আসতে পারে, অ্যাকুরেট নাও আসতে পারে। এটাই মূলত ভরের আপেক্ষিকতা। তোমাদের কাছে এই জিনিসগুলা আসলে ফিজিক্সের এই জিনিসগুলো তোমাদের কাছে অনেক সময় হাস্যকর লাগে, এটা কি সম্ভব? এখানে 1 কেজি হলে সেখানেও তো 1 কেজি হবে, এটাই কিন্তু আমাদের কাছে মনে হয়। কিন্তু এটা মনে হওয়াটা যৌক্তিক না। কেন যৌক্তিক না? কারণ দেখো, পৃথিবীতে অনেক কিছু আছে যা সম্ভব হয়েছে। যেমন তোমাদের যে আমরা মানে একটা সময় আসবে যখন টাইম মেশিন হবে, আমরা অতীতে যেতে পারবো, ভবিষ্যতে আসবো, মানে এই জিনিসগুলো এখন অনেক ক্ষেত্রে বাস্তব হয়েছে। বা ধরো একটা সময় পৃথিবীতে যে জিনিসগুলো কল্পনা করা যাইতো না, সেগুলো কিন্তু এখন কল্পনায় এসে গেছে। সো সেম ভাবে ভরের আপেক্ষিকতাতেও তাই ঘটে। অর্থাৎ আমি যে জায়গায় আছি, ধরো আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে আমি একটা জিনিসকে মাপলাম, ধরো আমার ভর হইলো এখানে 50 কেজি। সো আমি যদি অন্য কোথাও যাই বা অন্য একটা জায়গায় যাই, অবস্থান চেঞ্জ করি, সেখানে কিন্তু আমার ভর কম বেশিও আসতে পারে এবং আসেও কিন্তু তাই। যে আমরা ধরো যদি যেখানে ত্বরণ নেই সেই জায়গায় যদি যাই, বা এমন একটা অবস্থানে যাই, অনেক উঁচুতে যাই, সেখানে কিন্তু আমার ভর কম বেশি হবে। সো এই জিনিসটাই মূলত ভরের আপেক্ষিকতা, সেই জিনিসটাই আমাদের দেখতে হবে। তো দেখো, এই জিনিসটা আমরা প্রমাণ করব। এই জায়গায় আছো তুমি, এই জায়গায় আছি আমি, আমার ভর হচ্ছে M1, M A লিখি, হ্যাঁ, তোমার ভর হচ্ছে MB। So আমার ভর কি MA, তোমার ভর হচ্ছে MB। আচ্ছা, সো আমি একটা বস্তু তোমার দিকে নিক্ষেপ করলাম VA বেগে, ওকে, তুমি একটা বস্তু আমার দিকে নিক্ষেপ করলা VB বেগে। সো এই জায়গায় এসে বস্তুটা কি হবে? সংঘর্ষ করবে। ভালো করে কিন্তু বুঝো, সংঘর্ষ করবে। আমার লেখা যাই হোক, সেই জায়গায় এসে কি করবে? সংঘর্ষ করবে। ঘটার পর বস্তুটা সংঘর্ষ ঘটার পর আমার দিকে ফেরত আসবে না, সে যখন আমার দিকে ফেরত আসবে তখন তার বেগটা হবে ঋণাত্মক। অর্থাৎ বস্তুটা সংঘর্ষ খেয়ে আমার দিকে আসবে, আসার সময় তার বেগটা হবে কি ঋণাত্মক। আবার এই বস্তুটা যখন তার দিকে যাবে তার বেগটা হবে কি ঋণাত্মক, মাইনাস ভিবি। সংঘর্ষ ঘটার পর যে বেগটা হবে সেটা ঋণাত্মক হবে, নেগেটিভ হবে। সেটা যখন তার দিকে ফেরত যাবে তখন তার বেগটা কি হবে বলতো? নেগেটিভ হবে। আচ্ছা, এখন খেয়াল করো, আমরা তো ওয়াই অ্যাক্সিস এ কাজ করতেছি, ওয়াই অ্যাক্সিস নিয়ে, আমরা এক্স অ্যাক্সিস নিয়ে কিন্তু কাজ করতেছি না। সো এখানে দেখো আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে সংঘর্ষের আগের এবং পরের হিসেবটা নিয়ে তো আমরা কাজ করব এখানে। সো সংঘর্ষের আগের যে ভরবেগ এবং পরের যে ভরবেগ, এটা তো অলরেডি সমান হয় আমাদের সূত্র মতে, যে সংঘর্ষের আগের ভরবেগ এবং পরের ভরবেগ আলটিমেটলি সমান হবে। তো সেই জিনিসটা আমরা করি এখন। সংঘর্ষের আগে কি কি ঘটছে সেটা দেখো। সংঘর্ষের আগে এটাতে ঘটছে কি MA, আর বেগ কি ছিল VA। So এই বস্তুর ক্ষেত্রে এটা কিন্তু আমাদের রেফারেন্ডামে আমরা কাজটা করতেছি, এস অ্যাক্সিস এর সাপেক্ষে আমরা এই কাজটা দেখতেছি। সো এই বস্তুর ক্ষেত্রে কাজটা কি ঘটেছে? সো এখানে আরেকটা জিনিস খেয়াল করবা, যখন আমরা উপরের দিকে যাব তখন সেটা পজিটিভ, মনে রাখবা। আর যখন আমরা নিচের দিকে আসবো তখন সেটা নেগেটিভ, মনে থাকবে? আচ্ছা, তো যখন আমরা উপরের দিকে যাব পজিটিভ, যখন নিচের দিকে আসবো নেগেটিভ, অ্যাক্সিসটাকে খেয়াল রাখো। সো মানে এই বস্তুর ক্ষেত্রে, অর্থাৎ আমি যখন একটা বস্তুকে উপরের দিকে দিচ্ছি, দেখো আমি মানে সংঘর্ষের আগের কাজ করতেছি, সংঘর্ষের আগে কি হচ্ছে, আমি একটা বস্তুকে উপরের দিকে পাঠাইলাম, পাঠাইলে এম এ এবং ভি এ, ভি এটা ধনাত্মক হবে না, কারণ উপরের দিকে গেছে পজিটিভ আকারে গেছে, ভি এ ধনাত্মক। ওকে, সো এইটার ক্ষেত্রে এই বি বস্তুর ক্ষেত্রে দেখো এম বি ভিবি, এই ভি বস্তুটাকে নিচের দিকে পাঠানো হয়েছে, that's mean এটা ঋণাত্মক, অর্থাৎ মাইনাস হবে। এটা আমরা সংঘর্ষের আগের হিসাব। ওকে, সংঘর্ষের পরে হিসাবটা দেখি। সংঘর্ষের পরে কি হয়েছে, এম এ, সংঘর্ষের পরে আমার বেগটা ফিরে আসলো, সেটা কি ঋণাত্মক হয়ে ফিরে আসছে না? এই বেগটা যখন ফিরে আসলো সংঘর্ষের পরে, তার মানে কি মাইনাস ভি এ, সো মাইনাসটা আমরা সামনে দেই ভি এ। I hope যে তোমরা এটুকু বুঝতে পেরেছো। আর সংঘর্ষের পরে এটা কি হয়েছে, এই জিনিসটা সংঘর্ষের পরে এই জিনিসটা হয়েছে এম বি আর হচ্ছে ভিবি, যেহেতু উপরের দিকে গিয়েছে সেটা এই কারণে ধনাত্মক। সো তোমরা এইভাবে বলতে পারো যে একটা মাইনাস আছে আর এখানকার মাইনাস প্লাস, কিন্তু এটা না, জিনিসটা হচ্ছে উপরের দিকে গেলে ধনাত্মক, নিচের দিকে আসলে ঋণাত্মক। তো এখন আমরা সুন্দর করে লিখি জিনিসটাকে সাজিয়ে, M A V A plus মাইনাসটা এই পাশে আসলে হয় এম এ ভি এ, আর এখানে হচ্ছে এম বি ভিবি, তাহলে এখানে হচ্ছে এম বি ভিবি, অর্থাৎ সাইড চেঞ্জ করে দিলাম আমরা। সো এখন আমরা জাস্ট সিম্পলি যোগ করব, সেটা হচ্ছে যে 2 এম এ ভি এ আর এখানে হচ্ছে 2 এম বি ভিবি, তাই না? সো উভয় পাশ থেকে কিন্তু 2 2 কাটা যায়, আলটিমেটলি 2 2 কাটা, এই পাশ থেকেও 2 কাটা, এই পাশ থেকেও এটাও 2 কাটা, এটাও কি কাটা, 2 কাটা। তার মানে এখানে কি থাকলো এম এ ভি এ, আর এখানে থাকলো কি এম বি ভিবি, তাই না? আচ্ছা, সো আমরা দেখো এখানে ভি আছে বেগটা, আর এখানকার ভিবিটাকে এখানে নিয়ে আসলাম। সো এখানে থাকলো এম বি, আর এম এটাকে এই পাশে নিয়ে আসলে হয় ভাগ, গুণ আছে ভাগ হয়। এখন আচ্ছা এটা না করে আমরা আগে বেগটা বসাই, কারণ আমাদের তো ভর নিয়ে কাজ করতেছি আমরা, ভরের আপেক্ষিকতা। সো আমরা এমটাকে ঠিক রাখবো, এম এর কাজ করবো আর ভি এর ভ্যালুটা বসাবো। সো এর জন্য আমরা এই লাইনটা পরে করি, হ্যাঁ এই লাইনটা একটু পরে করি, এই লাইনটুকু আমরা একটু পরে করি, সাইড চেঞ্জ তো করতেই হবে, পরে করি। আচ্ছা এখন দেখো এই জায়গাটা চিত্রটা আরেকবার খেয়াল করো। আচ্ছা এই চিত্রটা অর্থাৎ ওয়াই অ্যাক্সিস নিয়ে কাজ করতেছি, পুরোটার দূরত্ব কি বলতো? পুরোটার দূরত্ব হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে ওয়াই।
রাইট? ওকে হয়। তাহলে সংঘর্ষ হয়ে এখান থেকে এখানে সংঘর্ষ হয়, মাঝামাঝি তো সংঘর্ষ হয়েছে, সো সংঘর্ষ হয়ে ফিরে আসে, তার মানে কি এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে ওয়াই বাই টু, আবার এখান থেকে এখানকার দূরত্ব y by two, that's mean পুরোটার ভ্যালু হচ্ছে y, y by two y by two যোগ করলে কিন্তু সেটা ওয়াই হয়। সো তার মানে অর্ধেকটুকু দূরত্ব কি ওয়াই বাই টু হচ্ছে। আচ্ছা, অর্ধেকটুকু দূরত্ব ওয়াই বাই টু হলো। এখন তোমরা যদি মানে টাইম দেখো, টাইমটার ক্ষেত্রে কি হবে, সংঘর্ষের যে টাইমটা সেটাও দেখো, এখান থেকে এখানে অর্থাৎ পুরোটা টাইমিং, আমরা যদি এখান থেকে এখানে যাই তাহলে কি টি, মানে সংঘর্ষের ক্ষেত্রে এই বস্তুটার ক্ষেত্রে চিন্তা করো, এখান থেকে এখানে গেলে টি, মানে এখান থেকে এখানে গেলে এবং এখানে আসলে পুরোটাই কত টি, মানে বস্তুটা যাবে, সংঘর্ষ হবে এবং ফিরে আসবে, পুরোটার সময়টা কি টি, তার মানে এখান থেকে এখানে সংঘর্ষ হওয়া পর্যন্ত সময়টা কি y by two, sorry t by two. যেহেতু আমাদের টাইমটা প্রপার মানে প্রকৃত, এই বস্তুতে আমি আছি না, এই বস্তুতে আমি আছি, আমার সাপেক্ষে আমার টাইমটা, আমার সাপেক্ষে যে আমার ভরটা, এটা কিন্তু প্রকৃত, এটা কিন্তু সত্য। আমি যে ভরটা মাপলাম 40 কেজি, এটা কিন্তু সত্য, কিন্তু আমি আরেকজনের ভরটা মেপে দিব অন্য একটা জায়গায়, মানে অন্য একটা জায়গায় তুমি আছো, তোমার ভরটা আমি এখান থেকে মেপে দিচ্ছি, সেটা কিন্তু সত্য নাও হতে পারে। তার মানে আমার যেটা ভর সেটা প্রকৃত ভর, সেটা হচ্ছে আমার সাপেক্ষে যে ভরটা হবে সেটা কি টি নট ভাগ হচ্ছে 2, আর আমি তোমার যে ভরটা মেপে দিয়েছি সেটা কিন্তু সত্য না, সেটার ক্ষেত্রে কি হবে বলতো, টাইমটা হবে টি বাই টু, পুরো টাইমটাকে 2 দ্বারা ভাগ করে দিতে হবে। সেটার ক্ষেত্রে তোমার টাইমিংটা, তোমার টাইমটা কিন্তু প্রকৃত না, আমার টাইমটা কিন্তু সত্য, আমি যেটা মাপবো সেটা কিন্তু সত্য, রাইট আসবে, ফুললি রাইট আসবে, কিন্তু তোমারটা কিন্তু আমার ফুললি রাইট আসবে না, ঠিক আছে? সো দেখো, তার মানে আমরা যদি এখানে এটার ক্ষেত্রে কাজ করি যে ভি এর ক্ষেত্রে ভি এর বেগটা যদি বের করে নিই, তাহলে বেগ মানে কি দূরত্ব বাই সময়, দূরত্ব কি আমাদের, এটা দূরত্ব হচ্ছে ওয়াই বাই টু, এই যে সংঘর্ষ হয় দূরত্ব হচ্ছে ওয়াই বাই টু ভাগ টাইমটা হচ্ছে টি not by two, তার মানে ওয়াই বাই টু গুণন উপরে টু নিচে হচ্ছে টি not, so কাটা, that's mean y by t naught. আর ভিবির ক্ষেত্রে দেখো, আচ্ছা দূরত্ব তো একই, দূরত্ব দুইটার ক্ষেত্রে একই ওয়াই বাই টু, কারণ দূরত্ব নিয়ে দূরত্ব তো আমরা সেম দূরত্বে আছি, ওয়াই অক্ষে আমি ধরো এখানে আছি, আমার ফ্রেন্ড এখানে আছে বা তুমি এখানে আছো, দূরত্ব সেম ওয়াই অক্ষের সাপেক্ষে, সো দূরত্ব সেম, তো এখানে টি বাই টু, তার মানে ওয়াই বাই টু গুণন উপরে টি নিচে হচ্ছে আচ্ছা জাস্ট ওয়াই বাই টি, সেই ভ্যালুগুলো আমরা এখন এখানে বসাবো। সো দেখো যে এম এ ভি এর জায়গায় বসবে ওয়াই বাই টি not, Y by T naught, আর এখানে বসবে এম বি, ভিবির জায়গায় বসবে হচ্ছে Y by T. So Y by T naught, আর এই পদটা এখানে এসে ভাগ হবে, ভাগ হইলে উপরে যাবে টি, নিচে আসবে ওয়াই। আমরা একেবারেই মানে এই পদটা এখানে গুণ আছে না, এখানে ভাগ হবে না, ভাগ হলে পর উল্টে যায়। সো এখানে এম বি ভাগ হচ্ছে এম এ। আচ্ছা, সো ওয়াই আর ওয়াই কিন্তু কাটা যায়, তার মানে এখানকার ভ্যালুটা হচ্ছে, ভ্যালুটা এখানকার খেয়াল করো, সেটা হচ্ছে টি বাই টি not, আর এখানে হচ্ছে এম বি ভাগ হচ্ছে এম এ, তাই না? এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে যে টি সমান T naught root over one minus V square by C square, সময়ের যে আপেক্ষিকতা সেটা। সো এখান থেকে টি নট যদি নিচে আসে টি বাই টি not, তাহলে সূত্রটা হচ্ছে উপরে অন, নিচে root over one minus V square by C square. So এটার ক্ষেত্রে ভ্যালুটা হচ্ছে, ভ্যালুটা খেয়াল করো যে one by root over one minus V square by C square সমান M B by M A. Okay, so dear student, এখন আমরা এম এ কে এখানে পার করে দিতে পারি না, জাস্ট আর গুণন করে দিলাম root over one minus V square by C square, আর এখানে হচ্ছে এম বি। এখন আমরা প্রশ্নের মতো করে লিখবো যে এম বিটা তো প্রকৃত না, এম বিটা কার? এম বিটা আমার, মানে তোমার, তুমি তো আমার সাপেক্ষে উপরে আছো, আমার বন্ধুর যেটা আর কি, তুমি তো আমার থেকে উপরে আছো, আমি তোমার ভরটা মেপে দিচ্ছি, এটা তো প্রকৃত না। সো এটাকে আমরা ধরলাম এম, আর যেটা প্রকৃত এম এ সেটাকে আমরা ধরলাম এম not. আমরা কিন্তু টাইমটা, আমার টাইমটাকে টি নট ধরছিলাম, সো এম এ কে ধরলাম এম not. So আমরা এখানে তার মানে এটা হচ্ছে M naught root over one minus V square by C square সমান হচ্ছে এম। তুমি এমনিতেও দেখো যদি আর গুণন করো, এটার নিচে অন আছে, সো এইটার ভর প্রকৃত হবে আর এইটার ভর, অর্থাৎ ভর কিন্তু সেম হচ্ছে না। এম not এর সাথে অন গুণ হচ্ছে, আমার ভরের সাথে অন গুণ হচ্ছে, আর তোমার ভরের সাথে কিন্তু অন্য একটা ভ্যালু গুণ হচ্ছে, বেগ, আলোর গতি বেগ, সেটা কিন্তু গুণ হচ্ছে। সো আমার ভর এবং তোমার ভর কিন্তু সেম আসবে না। অর্থাৎ আমি যদি এখান থেকে তোমার ভর মেপে দেই, আমরা যদি দূরত্ব একটা নির্দিষ্ট দূরত্বে থাকি মহাকাশে, সো আমি যদি তোমার ভরটা সেখান থেকে মাপতেছি সেটা কিন্তু রিয়েল আসবে না, ঠিক আছে? আমার ভরটা কিন্তু রিয়েল আসবে, কারণ আমার সাপেক্ষে তোমার সবকিছুই ভিন্ন থাকবে, ত্বরণ ভিন্ন থাকবে, তোমার অবস্থান ভিন্ন থাকবে, জায়গা ভিন্ন থাকবে, সবকিছু যেহেতু ভিন্ন থাকবে, সুতরাং তোমার ভরটাও কি হবে সেখানে ভিন্ন হবে, জায়গা ভেদে ভর ভিন্ন হয়। আচ্ছা, সো সেম ভাবে আমরা এখানে বুঝলাম যে আমারটার সাথে যেহেতু অন গুণন আছে, তোমারটার সাথে যেহেতু অন্য একটা ভ্যালু গুণ আছে, তার মানে দুইজনের ভর কখনোই সমান হবে না, যদিও দুইজনের ভর যদি সমান থাকে। বুঝতে পেরেছো? আচ্ছা, সো I hope যে তোমরা বুঝতে পেরেছো। এটাই হচ্ছে আমাদের সেই ভরের আপেক্ষিকতা। এগুলো নিয়ে এই জিনিসটা নিয়ে ভরের আপেক্ষিকতা নিয়ে বিরাট বর্ণনা দেওয়া যাবে, অনেক কথা আছে এখানে। সো এগুলা জাস্ট এত কিছু লাগবে না, তুমি জাস্ট প্রমাণটা দেখে নাও। I hope যে প্রমাণটা তোমাদের পরীক্ষায় লাগবে, প্রমাণটা পারলেই তুমি পরীক্ষায় কিন্তু ভালো একটা মার্ক পেয়ে যাবা। সো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। ক্লাসগুলো তৈরি করা তোমাদের জন্যই, তোমরা এই ক্লাসগুলো ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে তাদের উপকারে কাজে লাগতে পারো। পাশাপাশি আমার চ্যানেলটিকে বলবো সাবস্ক্রাইব করে দিতে, সবার সাথে শেয়ার করে দিতে এবং